যখন সুড়ঙ্গ সিনেমাটা করলো আফরান নিশোকে নিয়ে, শাকিব খানের ভক্তরা রায়হান রাফিকে বললো নকলবাজ। আবার সেই রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে তুফান সিনেমাটা করলো এবং সেটা কেজিএফ এবং এনিমেলের থেকে আসলে হুবহু কপি করা হয়েছে লোকেশনগুলা, আপনার অস্ত্রগুলা, তখন বাহবা দিচ্ছে।
তোমার আমি বলে তোমার আছে ওই যে আমি বলি, এই যে কিছু কিছু সাপোর্টার আছে, এই সাপোর্টার তো আমি সবসময় বলি যে সাপোর্টার সারাদের জন্ম ঠিক নাই, আমি এক সবসময় বলি, কারণ এরা যেখানে পাল্লা বাড়ি সামসামি করবো, এখানে জুতা চাটবো তারা, যেখানে পাল্লা ভারী থাকবে সেখানে তারা জুতা চাটবেই তারা।
মানে এই প্রবলেমটা কোথায়? জি,
এই আমি আগে থেকে আগে থেকে কিছু বললে আমার পিছনে শত্রু লেগে জায়গা, ঠিক আছে, এই জন্য আমি আগে থেকে কিছু বলবো না।
ইন্ডাস্ট্রিতে কি আসলে আপনারও শত্রু আছে?
অবশ্যই আমার শত্রু আছে তলে তলে।
আপনি বিশেষ করে আরশাদ আদনানের পোস্টটা কেন শেয়ার করলেন এবং তিনি যে আসলে নকল পণ্যভাবে অভিহিত করলো এই যে যে তুফান সিনেমাটাকে, আপনারা আকার ইঙ্গিতে অনেক কিছুই বুঝিয়ে দিয়েছেন, এবং এটা আপনি শেয়ার করার কারণ কি ছিল আসলে?
আরশাদ আদনান একটা ভালো জিনিস দিছে, আমি লুকিয়ে নিচ্ছি, এবং সত্য কথা বলার মতো সত্য কথা বলার সাহস সে রাখছে, আমি তার সত্য কথার পাশে আমি দাঁড়াইছি, সত্য কথা বলার পাশে আমি দাঁড়াইছি।
আচ্ছা, ওকে। ব্যাপারটা কি এমন হয়েছে ইকবাল ভাই, ব্যাপারটা কি এমন হয়েছে যে আরশাদ আদনানেরও একটা সিনেমা রিলিজ পেয়েছে গত রোজার ঈদে, এবং সেই সিনেমাটার যখন প্রচারণা ছিল সেই প্রচারণার মাঝে কিন্তু তুফান সিনেমার পোস্টার, ফার্স্ট লুক রিলিজ করেছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু রাজকুমার সিনেমাটারও কিন্তু টিআরপি কমেছিল। সেই রাগটাই কি কোনো ক্ষেত্রে ব্যবহার করলেন কিনা আরশাদ আদনান?
এগুলো এগুলো আদনানের আদনানের এগুলো কিচ্ছু আসা যায় না। আদনান যেটা সত্য, ও যে বাঘের বাচ্চার মতো সত্য কথা লিখছে, এটার জন্য আরশাদ আদনানকে ধন্যবাদ আমি। যে সত্য কথা সত্য কথা সবাই বলতে পারে না।
বল।
আরিয়ান তুমি দেখো সত্য কথা দেখো, কয়েকজন ইউটিউব দেখো, যাদের ইউটিউব মানুষ দেখে খুলে দেখে, তাদের শেষামি দেখো, তাদের শেষামিটা দেখার পরে হ্যাঁ ভাল লাগে। হ্যাঁ এই কিছু ইউটিউবার যারা চেষ্টা করে, আরে ভাই নকল মানে নকল বলতে পারে না, হ্যাঁ তারা তারা কত বড় চেষ্টা তুমি চিন্তা করো, নকল মানে নকল বলতে পারে না, ঠিক আছে, যেটা সত্য সেটা বলতে পারে না, তারা চামচামি করতেই থাকে, চামচামি করতে থাকে।
আচ্ছা,
আরে ভাই চামচামি করলে তো ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি, তাহলে তো মৌলিক গল্প হারায় যেতেছে। আমি আমার কথার উদ্দেশ্য একটাই, যে মৌলিক গল্প তো হারায় যাচ্ছে, এই চামচামি করে মৌলিক গল্পটা আপনারা হারায় দিচ্ছেন। ওই স্যারসাদের, আরে বাপ রে বাপ, সুযোগ পাইছে কালকে একটা টিজার সাথে, এই সুযোগে স্যারসাদের গালায় গেল গা। এই স্যারসাদের আমি হতাশ, এই স্যারসাদের আমি দেখি, ঠিক আছে, এবং প্রত্যেকটা স্যারসার লিগেল কথা বলে, লিগেল কথা বলে। এই বেটা লিগেল কথা বলছ কেন তোরা, এটা সত্য কথা তোরা বল যে হ্যাঁ এটা জিনিসটা হচ্ছে মৌলিক গল্প, ঠিক আছে। এই স্যারসাদের দেখে আমার আমি ফেড আপ, এই স্যারসাদের দেখে ফেড আপ আমি।
ওকে ইকবাল ভাই, গত কোরবানির ঈদে সুড়ঙ্গ সিনেমাটা রিলিজ পেয়েছিল এবং আরশাদ আদনান প্রযোজিত আরো একটি সিনেমা রিলিজ পেয়েছিল, তার সাথে সিনেমাটির নাম ছিল হচ্ছে প্রিয়তমা। সুড়ঙ্গ সিনেমাটা পোস্টার নকলের অভিযোগ উঠেছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক নকলের প্রমাণ ছিল, এবং সেখান থেকে কিন্তু রায়হান রাফিকে কপিরাজ বলা হতো। আপনার কাছে কি মনে হয়েছে যারা রায়হান রাফিকে গত
কেন এটা তো আমি যে আজকে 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 আমি কালবেলা রিপোর্ট দেখলাম, কালবেলা রিপোর্ট তো সেম কথাই বলছে। আমি আমার আমি বলছি আমাদের, আমি ছোট ভাই হিসেবে আদর করি, ফাইন, আমি ওর ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলবো না।
মানে আমি কালবেলা রিপোর্ট কি দেখলাম, দেশ দেশ টিভি রিপোর্ট কি দেখলাম, এগুলো তো আমি দেখবো, এগুলো তো সবাই দেখতেছে, সারা বাংলাদেশের রিপোর্ট দেখলো, ঠিক আছে? নকল নিয়ে যে কথাবার্তা হচ্ছে সবাই বলছে, সবাই তো বলতে পারে, সবাই তো সত্য নিউজ করবে না, কিছু তো আছে চামচামি করবেই। সত্য নিউজ কেউ করতে পারে? জীবনও করতে পারে না, পারবেই না করতে, ঠিক আছে? যদি সত্য নিউজ করি তাহলে যদি আবার কোনো সময় আমি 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 চামচামি না করলে আবার আমার পাত্তাই দিব না, ঠিক আছে? এই কারণে অনেকেই সত্যটাকে ঘুরায় ঘুরে ঘুরে ফিরে নিউজ করে মিথ্যা ভাবে।
আচ্ছা ইকবাল ভাই, সমস্যাটা আসলে কোথায়? যখন সুড়ঙ্গ সিনেমাটা করলো আফরান নিশোকে নিয়ে, শাকিব খানের ভক্তরা রায়হান রাফিকে বললো নকলবাজ। আবার সেই রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে তুফান সিনেমাটা করলো এবং সেটা কেজিএফ এবং এনিমেলের থেকে আসলে হুবহু কপি করা হয়েছে লোকেশনগুলা, আপনার অস্ত্রগুলা, তখন বাহবা দিচ্ছে।
তোমার আমি বলে তোমার আছে ওই যে ওর আমি বলি, এই যে কিছু কিছু সাপোর্টার আছে, এই সাপোর্টার তো আমি সবসময় বলি যে সাপোর্টার সারাদিন জন্ম ঠিক নাই, আমি এক সবসময় বলি, কারণ এরা যেখানে পাল্লা বাড়ি সামসামি করবো এখানে জুতা চাটবো তারা, যেখানে পাল্লা বাড়ি থাকবে সেখানে তারা জুতা চাটবেই তারা।
মানে এই প্রবলেমটা কোথায়? জি
এই এই যে কিছু দর্শক আছে, বেশি না দুই তিনশো দর্শক আছে, এরা জুতা চাটার অভ্যাস। তা কখন রায়হান রাফিরে গাল দিবে, কখন হিমেল আশরাফে গাল দিবে, কখন এরা গাল দিবে, কখন ওই নিশুরে গাল দিবে। এই শেষতারা এই শেষতারা যে এরা শেষতারা চামচা তো চামচা একদম জুতা যেভাবে চামচারা জুতা জিবরা জিবরা খায়, এই শেষতারা লেমন আমি মনে করি। এই দর্শকগুলো এমন এমন, ঠিক আছে?
ইকবাল ভাই, তাহলে কি ইকবাল ভাই আমি
এই দর্শকগুলা এই দর্শকগুলা কালকে রায়হান রাফিরে খারাপ করছে, হিমেল আশরাফে ভালো হচ্ছে, আজকে হিমেল আশরাফ খারাপ বলবে, কালকে রায়হান রাফিরে, আজকে রায়হান রাফির চামচামি করতে হবে। তাহলে এদের চরিত্র বুঝছো, এদের চরিত্র কি?
ওকে
চরিত্র এক জায়গায় থাকতে পারে, এই চরিত্র লোক এক জায়গায় থাকতে পারে, জীবনে থাকতে পারে না। এই স্যারগুলো আমি আমি সর্বোচ্চ প্রথম দিন এই পর্যন্ত যে কথা কয়েছি এই পর্যন্ত আমার কথা রাইট।
আচ্ছা আচ্ছা আমরা কি আরো একটি অলিখিত যুদ্ধ পাচ্ছি কিনা? কারণ আজকে অনেক গণমাধ্যমে একটা সংবাদ চাউর হয়েছে, সেটা হচ্ছে আপনার রিভেঞ্জ সিনেমাটা এবার কোরবানি ঈদে আসছে এবং আমরা জানি যে রিভেঞ্জ,
দেখি আমি আমি এখনো পর্যন্ত ফাইনাল কিছুটা চেষ্টা করব, দেখি দেখি কি অবস্থা, ঠিক আছে?
সেই ক্ষেত্রে তো আপনার বন্ধু আরশাদ আদনানেরও আগুন আগুন নামে একটা সিনেমা আসতে পারে, তিনি আগুন সিনেমাটা নাকি
আমি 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 আসবো কি না এখন মতো ফাইনাল না, বাট আমি চেষ্টা করবো, দেখি আমি কি করতে পারি। আমি আগে থেকে আগে থেকে কিছু বললে আমার পিছনে শত্রু লেগে জায়গা, ঠিক আছে? এই জন্য আমি আগে থেকে কিছু বলবো না।
ইন্ডাস্ট্রিতে কি আসলে আপনারও শত্রু আছে?
অবশ্যই আমার শত্রু আছে তলে তলে, শত্রু ছাড়া আমি আছি নাকি?
আচ্ছা আচ্ছা, তো সর্বোপরি আপনি আপনার আপনি আপনার বয়ানটাই ঠিক থাকতে চান এবং আপনি অনেস্টলি বলছেন যে আসলে এই সিনেমাটি কপি সিনেমা এবং এই সিনেমার কারণে কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি,
ইনশাআল্লাহ। আমি বলি নাই, এটা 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 কালবেলার রিপোর্টে বলছে, দেশ টিভি বলছে, সবাই বলতেছে, সাধারণের পোস্টে বলতে সবাই বলছে, আমার কথা হবে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সবার কথা। এটা
আচ্ছা, সেই ক্ষেত্রে আমার শেষ প্রশ্ন ইকবাল ভাই আপনার কাছে, এই কপি সিনেমাগুলো কি আসলে বাংলা সিনেমার ক্ষেত্রে কি অবদান রাখবে নাকি আসলে?
মৌলিক গল্পকে দূরে করা, মৌলিক গল্পকে দূর করে দিচ্ছে, মৌলিক গল্প সামনে আর মানুষ পাবেই না,
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই সিনেমার কারণে আসলে মৌলিক গল্পের সিনেমা ধ্বংস হয়ে যাচ্ছে এবং নির্মাতারা আসলে আশা হারিয়ে ফেলবে।
ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে।
অলরেডি হয়ে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ মোহাম্মদ ইকবাল ভাই, আপনার আপনি আমাকে সময় দিয়েছেন, আপনি অনেক বিজি মানুষ। Thank you so much.